হ্যাঁ, ধর্মকে আশ্রয় করেই দেশ ভাগ হয়েছিল। তবে কেবল বাংলাদেশ বা পাকিস্তানেই হিন্দুরা নির্যাতিত হয় না, পশ্চিমবঙ্গেও এই অত্যাচার নেহাত কম কিছু নয়। মন্দির ভাঙচুর, মূর্তি ভাঙচুর, পুজো বন্ধ করা, শোভাযাত্রায় হামলা ইত্যাদি পশ্চিমবঙ্গে যেন একটি সাধারণ বিষয়ে পরিণত হয়েছে। রাজ্যের পুলিশ প্রশাসনের ভূমিকা অত্যন্ত নিষ্ক্রিয়। হাওড়ায় ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর একটি অনুষ্ঠান থেকে রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari তৃণমূল সরকারকে তীব্র আক্রমণ করে বলেন, ধর্মীয় কারণে সবথেকে বেশি উৎপীড়নের শিকার জেলাগুলির মধ্যে মুর্শিদাবাদের পরই হলো Howrah.
গত 5 বছরে সবচেয়ে ধর্মীয় কারণে উৎপীড়িত হওয়া জেলার যদি নাম মুর্শিদাবাদের পরে আরেকটি জায়গা উচ্চারিত হয়, সেটা হলো Howrah জেলা। আমি বারে বারে এখানে এসে অত্যাচার আর ধ্বংসলীলার সাক্ষী হয়েছি।
মোথাবাড়ি থেকে সামশেরগঞ্জ আর মহেশতলা থেকে হাওড়ার শ্যামপুর, সর্বত্র হিন্দুদের উপর নেমে এসছে তৃণমূল মদতপুষ্ট জিহাদিদের তাণ্ডব। রীতিমতো হিন্দু এলাকার বাড়িগুলিকে চিহ্নিত করে খুন, ধর্ষণ, অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনা ঘটেছে। Howrah জেলাতেই দশমীর দিনে দুর্গা প্রতিমা ভাঙা হয়। বাউরিতে 5টি মন্দির ভাঙা হয়েছে। মহরমের শোভাযাত্রা থেকে হিন্দু মন্দিরকে টার্গেট করা হয়েছিল। তাই শুভেন্দু বলেন, রাজ্যের রাজনৈতিক পরিবর্তন হলে শুধু বদল নয়, বদলাও হবে।
বিজয়া দশমীর দিন মা দুর্গাকে মুন্ডচ্ছেদ করা হলো, একটা নয় 5টা মূর্তি। আর কি হলো, বাউড়িয়াতে দুর্গাপূজার বিসর্জনেও পাথর পড়ল, আর এবারেও মহরমের শোভাযাত্রার নামে মন্দিরের উপর আক্রমণ, হিন্দু দোকান ভাঙা হলো। কথা দিতে পারি, পরিবর্তন হলে শুধু বদল নয়, বদলাও হবে।
তৃণমূলের শাসনে রাজ্যের আইন ব্যবস্থায় ধর্ম দেখে পক্ষপাত করার অভিযোগ অনেক দিন ধরেই। উদয়নারায়ণপুরে ভারত মাতার জয়সূচক তেরঙ্গা যাত্রা হলে দুষ্কৃতীরা আক্রমণ করে। আবার মুর্শিদাবাদের মৃৎশিল্পী হরগোবিন্দ দাস, চন্দন দাসকে ধর্ম দেখেই জবাই করার ছুরি দিয়ে কুপিয়ে খুন করা হয়েছিল। তারাও ইনকলাব জিন্দাবাদ বলতেন।
তাই শুভেন্দু বলেন, এরপরও কি বলবেন, ধর্ম যার যার, উৎসব সবার, ভেদাভেদ চলবে না। তাই সকল হিন্দুদের একজোট হতে হবে।
শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর দিন শপথ নিন, জাতপাতের নামে বিভক্ত হব না। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র থাকবে, কিন্তু আমরা সবাই ভারতীয় সনাতনী হিসেবে পরিচিত হব। আমরা দলে দলে বিভক্ত হব না। বিজেপি, তৃণমূল, সিপিএম, অমুক তমুক বিভক্ত হব না। हिंदू हित में जो काम करेगा बंगाल में वही राज करेगा। গোটা দেশ যদি করতে পারে, আপনি কেন করবেন না? কেন আপনি পিছিয়ে থাকবেন? আপনাকে ঐক্যবদ্ধ হতে হবে।
রাজ্যের লাগাম ছাড়া সংখ্যালঘু তোষণের মারাত্মক ফল এখন কলকাতা থেকে গ্রাম বাংলায় ছড়িয়ে পড়েছে। জনমনে অসন্তোষ দিন দিন বাড়ছে। রাজ্যের শাসক দলের প্রধান হয়ে খোদ মুখ্যমন্ত্রী মমতাই হিন্দুদেরকে গান্দা ধর্ম বলেছেন। মন্ত্রী ববি হাকিম দাওয়াতে ইসলামের কথা বলেছেন। মন্ত্রী সিদ্দিকুল্লাহ ওয়াকফের নামে হিন্দুদের টাইট দিতে চাইছেন। আবার হুমায়ুন কবির তো 30% হিন্দুদের ভাগীরথীতে কেটে ভাসানোর হুমকিও দিয়েছেন। তাই রাজ্যের শাসক দলের সেকুলার কথার বাস্তব সারবত্তা কতটা, তাও প্রশ্নের মুখে। Madhyom bureau report.